প্রশাসনের অভিযানের পরেও একাংশ ব্যবসায়ীরা খাদ্য সুরক্ষার বিষয় নিয়ে সচেতন নয়। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে গ্রাহকদের সাথে প্রতারণা করে যাচ্ছে। গ্রাহকদের স্বার্থে খাদ্য সুরক্ষায় সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে কিছুদিন পরপর বিভিন্ন এলাকায় অভিযান চালায়। বুধবার সদর মহকুমা শাসক মানিকলাল দাসের নির্দেশ অনুসারে এনফোর্সমেন্ট টিম বিভিন্ন দোকানে অভিযান চালায়। এদিন সদরের অতিরিক্ত মহকুমা শাসক বিপুল চন্দ্র দাস, ডুকলি রেভিনিউ সার্কেলের ডক্টর সুজিত দাস, সদরের ফুড কন্ট্রোলার প্রদীপ কুমার ভৌমিক সহ লিগ্যাল মেট্রোলজি ও ফুড সেফটি আধিকারিকরা হাপানিয়া এবং আমতলী বাজারে বিভিন্ন মুদি দোকান এবং কয়েকটি রেস্টুরেন্টে অভিযান চালায়। অভিযান চালিয়ে রেস্টুরেন্ট থেকে 9টি গ্যাস সিলিন্ডার সহ মেয়াদ উত্তীর্ণ খাবার এবং মুদি দোকান থেকে প্লাস্টিক জাতীয় প্যাকেট এবং মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করে। এই অভিযানের সময় যাদের দোকান থেকে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী পাওয়া গেছে তাদের বিরুদ্ধে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন অতিরিক্ত মহকুমা শাসক বিপুল চন্দ্র দাস।
আজকে আমরা সদর মহকুমা প্রশাসন থেকে একটা টিম করে আমাদের সদরের মহকুমার আন্ডারে যে সমস্ত হোটেল রেস্টুরেন্ট আছে এগুলোর যে খাদ্যের বিষয়গুলো দেখার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো আমরা চেক করলাম।
ঢুকে রয়েছে কাগজে, ঠিক
পাশাপাশি বিভিন্ন বাজারে যে দোকান আছে সেখানে পলিথিন প্লাস্টিকের যেগুলি সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেগুলো এগুলো যে ইউজ করছে এগুলো দেখার জন্য, চেক করার জন্য, প্লাস যারা বিভিন্ন প্যাকেট খাদ্য বিক্রি করছে সেগুলোর এক্সপায়ারি ডেট, বিভিন্ন জুস আইটেম এগুলো এক্সপায়ারি ডেট এগুলি আমরা দেখলাম।
কাগজটা পাইছি না। আর দিয়ে দেন ভাই, কইছি না পাইছি, লাগানোর সময় পাইছি নাকি? ওইটা ভিতরে কাগজের ভিতরে ঢুকে রয়েছে।
অনেকগুলো দোকানেই দেখা গেছে যে এক্সপায়ারি ডেটের আইটেম তারা রেখে দিয়েছে ডিসপ্লের জায়গাতে, তো সেগুলোকে আমরা ধরেছি, এখানে ফাইন করেছি, তাদেরকে আমরা নোটিশ দেব। পাশাপাশি হোটেল রেস্টুরেন্ট এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা খাদ্যের যে বিষয়গুলো আছে।
Bureau report, Sbharat Live 24 hours.